আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? হ্যাঁ বন্ধুরা, নিউজিল্যান্ড এ প্রথম নিউ ইয়ার পালন করা হয়। প্রশ্ন, কোন দেশের জাতীয় ফল কাঁঠাল? উত্তর, বাংলাদেশের জাতীয় ফল হল কাঁঠাল। প্রশ্ন, তুলসী পাতা ও মধু একসঙ্গে খেলে কি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, তুলসী পাতা ও মধু একসঙ্গে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠান্ডা লাগা থেকে শরীর রক্ষা পায়, কাশি কমে, অ্যালার্জি কমে, কিডনিতে পাথর হওয়া থেকে রক্ষা পায় এবং হৃৎপিণ্ড ভালো থাকে। প্রশ্ন, বন্ধু কি বলতে পারবেন সোনার বৃষ্টি কখন হয়? উত্তর, দুটি নিউট্রন তারার সংঘর্ষ বা কৃষ্ণগহ্বরের সঙ্গে নিউট্রন তারার একত্রীকরণ হলে সোনা ও প্লাটিনামের বৃষ্টি হয় মহা আকাশে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন রঙের পোশাক পরলে একজন ব্যক্তি বেশি গরম অনুভব করবে? সঠিক উত্তর হলো কালো রঙের। প্রশ্ন, বাচ্চারা প্রথম মা বলতে শেখে কেন? উত্তর, বাচ্চাদের প্রথম বাবা ও মা এই দুটি শব্দ বলতে শেখানো হয়, তাই না? বাবা আর মায়ের মধ্যে মা শব্দটি ছোট হবার কারণে বাচ্চারা মা বলতে আগে শেখে। প্রশ্ন, ছোট বাচ্চাদের কিস করা উচিত নয় কেন? উত্তর, ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম হয়, যা তাদের সহজে আপনার শরীরের রোগ বাচ্চাটির হয়ে যেতে পারে। প্রশ্ন, অহংকার কয় প্রকার ও কি কি? উত্তর, অহংকার দুই প্রকার, সত্যের অহংকার আর মিথ্যার অহংকার। প্রশ্ন, একটা পেঙ্গুইন কতক্ষণ পর্যন্ত নিজের দম বন্ধ করে রাখতে পারে? হ্যাঁ বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট পর্যন্ত একটা পেঙ্গুইন নিজের দম বন্ধ করে রাখতে পারে। প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কি হয়? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন যে প্রতিদিন রাতে দেরি করে খাবার খেলে ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে ওঠে। তাছাড়া কোলেস্ট্রল এর মাত্রা বেড়ে যায়, ফলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে ওঠে। এমনকি রাতে দেরি করে খাবার খাওয়ার ফলে অ্যাসিডের সমস্যা অবধারিত। এছাড়াও স্মৃতিসন্নিহিত সমস্যাও দেখা দেয়। প্রশ্ন, কোন গাছ হাঁটতে পারে? উত্তর, ওয়ালকিং পাউন্ড ট্রি। এই গাছটি প্রতি বছর নিজের জায়গা থেকে অনেকটা করে সরে যায়।
প্রশ্ন, সোনা কোন রঙের আলো সব থেকে বেশি শোষণ করে নেয়? উত্তর, সোনা নীল রঙের আলো সব থেকে বেশি শোষণ করে নেয়। প্রশ্ন, কাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছেলেদের নাকি মেয়েদের? সঠিক উত্তর হলো ছেলেদের তুলনায় মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। প্রশ্ন, সিংহকে বনের রাজা বলা হয় কেন? উত্তর, সিংহকে বনের রাজা বলার কারণগুলি হলো এক, ভয়ঙ্কর গর্জন, দুই, লম্বা কেশ, তিন, ভয়বিহীনভাবে চলাফেরা করা। প্রশ্ন, পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তর, পায়েসের আবিষ্কার প্রথম ভারতের উড়িষ্যা রাজ্যে হয়েছিল। প্রশ্ন, কিছু খাবার পর আমাদের ঘুম পায় কেন? উত্তর, কোনো কিছু খাবার খাওয়ার পর কিছু সময়ের জন্য আমাদের মস্তিষ্কের রক্ত চলাচল কিছুটা কমে যায়, যার ফলে আমাদের মস্তিষ্কের কাজ ধীর হয়ে যায়, যার কারণে আমাদের ঘুম পায়। প্রশ্ন, কোন দেশের মানুষেরা বাথরুমে সবথেকে বেশি মোবাইল ফোন ব্যবহার করে? সঠিক উত্তর হলো জাপান দেশের মানুষেরা। প্রশ্ন, বয়স বেড়ে গেলে মানুষ খিটখিটে হয়ে যায় কেন? উত্তর, বয়স বেড়ে গেলে নানা রকম রোগ দেখা দেয়, শরীর দুর্বল হয়ে যায়, মানুষ তার ইচ্ছা মতো কোনো কাজই করতে পারে না, একটা ঘরে বন্দি হয়ে থাকে, যার জন্য এরকম হয়। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন রোগ হলে আলু খাওয়া নিষিদ্ধ? উত্তর, সুগার হলে আলু খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, ঘাসের ওপর হাঁটলে কি স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ভোরবেলা খালি পায়ে ঘাসের ওপর হাঁটাহাঁটি করলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ মস্তিষ্কের ভেতরে থাকা নিউরনগুলো ধীরে ধীরে সক্রিয় হয়ে ওঠে, ফলে আমাদের স্মৃতিশক্তির বৃদ্ধি ঘটে, এমনকি বুদ্ধির বিকাশও ঘটে। প্রশ্ন, বিজ্ঞানের ভাষায় ভূতকে কি বলে? উত্তর, আমরা যেটাকে ভূত বলি বিজ্ঞান সেটাকে বলে নেগেটিভ এনার্জি, যা বিজ্ঞানের তৈরি অনেক যন্ত্রে ধরাও পড়েছে। আবার বিজ্ঞান বলছে ভূত নেই, কিন্তু কোনো বিজ্ঞানী এটা প্রমাণ করতে পারেনি। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের চোখ বন্ধ হয়ে যায় কেন? উত্তর, হাঁচি দেওয়ার সময় ফুসফুসের ভেতরে বাতাসের চাপ তৈরি হয়, এই চাপ একটা নার্ভের মাধ্যমে আমাদের চোখে পৌঁছে যায়, যার জন্য আমাদের চোখ বুজে যায়। প্রশ্ন, ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খাওয়া উচিত নয় কেন? উত্তর, ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে খাবারের পুষ্টিগুণ কমে যায়।
প্রশ্ন, প্রতিদিন একটি করে এলাচ খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন একটি করে এলাচ খেলে বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা ও অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাছাড়া মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস হয়, যার ফলে মুখের দুর্গন্ধও দূর হয়। প্রশ্ন, হাতে তামার আংটি পরলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে আয়ু, বিদ্যা, যশ, কীর্তি, বৈভব ও সাফল্য লাভ হয়। প্রশ্ন, লিকার চা খেলে কি হয়? উত্তর, লিকার চা পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং স্বাস্থ্য ভালো থাকে। যদি নিয়মিত এই চা পান করা হয় তাহলে অনেক উপকার পাওয়া যায়। এই চা ক্যান্সারের ঝুঁকি কমাতেও বিশেষভাবে সাহায্য করে। প্রশ্ন, চুলে রং করলে কী রোগ হয়? উত্তর, চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে মানুষের চুলকানি দেখা দেয়। প্রশ্ন, মুড়ি খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা জানাচ্ছেন মুড়ি খুব সাধারণ খাবার হলেও স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। একটা খাবার ওজন নিয়ন্ত্রণ রাখার সঙ্গে সঙ্গে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা এবং আরও অনেক উপকার করে। পুষ্টিবিদদের মতে এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস। বন্ধু, তোমার মুড়ি খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পায়ে কালো সুতো পরলে কি হয়? উত্তর, জ্যোতির্বিদদের মতে বৃশ্চিক ও মেঘ রাশির জাতকদের নিয়ন্ত্রণ করে মঙ্গল, তাই তাদের জন্য কালো রং অশুভ এবং তাদের পায়ে কালো সুতো পরলে ক্ষতি হতে পারে। তাই আপনার রাশি জেনে তারপর পায়ে কালো সুতো পরা ভালো। প্রশ্ন, টক দই খেলে আমাদের শরীরের কি উপকার হয়? উত্তর, টক দই খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিস ও হার্টের অসুখ রোগীদের নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও বিশেষ ভূমিকা পালন করে এবং মানসিক চাপ কমায়। প্রশ্ন, সবথেকে বেশি ডিম উৎপাদন করে কোন দেশ? উত্তর, সবথেকে বেশি ডিম উৎপাদন করে চীন দেশ। এক বছরে প্রায় দুই হাজার চারশো আশি কোটি মুরগির ডিম উৎপাদন করে সারা বিশ্বের মধ্যে ডিম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে এই দেশ। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।